হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বৈশাখ মাসের সর্বপ্রথম এবং বাংলা নববর্ষের সর্বপ্রথম বরুথিনী একাদশী পালিত হচ্ছে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার। অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনে এই বরুথিনী একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে ব্রতটি অবশ্যই পালন করবেন, যা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত। তাই অবশ্যই আপনারা বরুথিনী একাদশী ব্রত পালন করার আগে সমস্ত আচার অনুসরণ মেনে এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে সর্বপাপ ক্ষয় হয় এবং জীবনে সুখ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। তাই অবশ্যই আজকে আপনারা শ্রবণ করবেন বরুথিনী একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া একবারেই উচিত নয় এবং কোন কাজটি মোটেও করা উচিত নয়। যদি আপনারা এই বরুথিনী একাদশী চলমান এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। এর ফলে অবশ্যই আপনার পাপ ক্ষয়ের জায়গায় পাপে পরিপূর্ণ হতে হবে সেই ভক্তকে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর আপনার জীবনে অবশ্যই অমঙ্গল নেমে আসতে পারে যদি আপনারা বরুথিনী একাদশী চলমান এই কয়েকটি খাবার গ্রহণ করেন। তো তা অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত। বাংলার নববর্ষের প্রথম একাদশী, যেটি চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার। এই একাদশী ব্রতটি আপনাদেরকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করতে হবে এবং পরের দিন অবশ্যই সঠিক সময়ে আপনাদের পালন করতে হবে, অর্থাৎ পঁচিশে এপ্রিল শুক্রবার। অবশ্যই মনে রাখবেন, দুর্ভাগা স্ত্রীলোক যদি এই ব্রত পালন করে তাহলে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। মনে করা হয় যে এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান এবং ভূমিদান থেকে তিলদান, আবার তিলদান থেকে স্বর্ণদান এবং স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতলোক, দেবলোক ও ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছে। আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালন করলে সেই বিদ্যাদানের সমান লাভ পাওয়া যায়। তা অবশ্যই আপনারা এই শুভতিথিতে অবশ্যই এই বরুথিনী একাদশী ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার অবশ্যই এই ব্রতটি অবশ্যই আপনারা ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই ব্রতটি পালন করবেন। তা কীভাবে শুদ্ধ আচারে পালন করবেন অবশ্যই শ্রবণ করবেন, আর কোন কোন খাবার খাবেন না তা অবশ্যই শ্রবণ করতে ভুলবেন না। মনে রাখবেন, যারা আমিষ আহার করেন তারা একাদশী অর্থাৎ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার আগের দিন দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন আপনাদেরকে নিরামিষ আহার করতে হবে। অর্থাৎ একাদশীতে সম্পূর্ণরূপে নির্জলা থাকতে পারেন বা ফলমূলাদি গ্রহণ করে এই একাদশী ব্রতটি পালন করতে পারেন এবং দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন এইভাবে, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আমি এই বরুথিনী একাদশী ব্রতটি যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। অবশ্যই এই বরুথিনী একাদশী আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে অবশ্যই ব্রতটি পালন করবেন। মনে রাখবেন, চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার একাদশীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে অবশ্যই পারলে অবশ্যই পবিত্র জলে স্নান করবেন। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু হলুদ বা লবণ মিশিয়ে আপনারা এই দিনে অবশ্যই স্নান করতে পারেন। অবশ্যই জলে গঙ্গা জল মিশ্রণ করে স্নান করলে অতি সুন্দর হয় আপনাদের জন্য। এবং অবশ্যই আপনি এই দিনে হলুদ বস্ত্র পরিধান করে অবশ্যই পুজো অর্চনা শুরু করবেন। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী বরুথিনী একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হবে। আপনাদেরকে অবশ্যই বৃহস্পতিবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করে একাদশীর দিনটিকে শুরু করতে হবে। একাদশীর দিন অবশ্যই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিনটিকে অতিবাহিত করতে হয়। এই দিন অবশ্যই যত মালা পারবেন অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন, বেশি বেশি করে জপ করতে হবে। একাদশীর দিন অবশ্যই কারোর খারাপ কথা বলা, কারোর সম্বন্ধে পরনিন্দা করা, পরিচর্যা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ থেকে এই ব্রতটি আপনাকে শুদ্ধভাবে পালন করতে হবে। বাংলা নববর্ষের সর্বপ্রথম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর দিন অবশ্যই মনে রাখতে হবে কোনো রকমের ক্ষৌর কর্ম, দাড়ি, গোঁফ, চুল কাটা, নখ কাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। মনে রাখবেন, একাদশীর দিন অর্থাৎ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার আপনাদের একাদশীর সময়কালে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যাতে কোথাও কেটে না যায়। যদি একাদশীতে রক্তক্ষরণ হয় তাহলে একাদশীর ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, তাই অবশ্যই সতর্ক থাকবেন এই দিন। একাদশীর দিন অবশ্যই বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রবণ করতে হবে, যদি সম্ভব হয় নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হবে। কৃষ্ণ ভজন, কৃষ্ণ কথা, শ্রীমদ্ ভগবত কথা, চৈতন্য মহাপ্রভুর লীলাকথা, জগন্নাথ দেবের লীলাকথা প্রভৃতি পাঠ করা অত্যন্ত শুভ। সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে হবে।
নির্জলা বা নিরাহার থেকে একাদশী পালন করতে একান্ত অপরাগ হলে আপনারা অবশ্যই ফলমূল গ্রহণ করতে পারেন। নির্জলা উপবাস শুষ্ক উপবাস নামে পরিচিত। আর অবশ্যই জানবেন এই একাদশী চলমান আপনারা কোন কোন খাবার মুখে তুলবেন না তা একবার হলেও শ্রবণ করবেন, কারণ একাদশীর মুখ্য উদ্দেশ্য আমাদের সম্পূর্ণরূপে নির্জলা বা ফলমূল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে হয়। কিন্তু শাস্ত্রে এমন কয়েকটি খাবারের উল্লেখ রয়েছে যে খাবারগুলো যদি গ্রহণ করেন তাহলে একাদশী ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই মনে রাখবেন একাদশী চলমান আমাদের সর্বপ্রথম পাঁচ রকমের রবি শস্য অর্থাৎ পাঁচ রকমের খাদ্য আমাদের ত্যাগ করতে হয়। প্রথমত ধান জাতীয় যে সকল খাদ্য আমরা পাই, অর্থাৎ ধান থেকে যে সকল তৈরি খাবার তৈরি হয় সেই খাবারগুলো আমাদের পরিত্যাগ করতে হবে বরুথিনী একাদশীতে। অর্থাৎ চাল, মুড়ি, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু সুজি খাওয়া যেতে পারে? কিন্তু মনে রাখবেন সুজি ধান থেকে তৈরি, তাই এই দিন সুজি খাওয়া একবারে এড়িয়ে চলবেন। গ্রহণ করলে চার ধরনের পাপ আপনার অংশীদারি হতে হবে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। দ্বিতীয়ত গম জাতীয় সকল প্রকার খাদ্য। গম থেকে আমরা যে সকল খাবার পাই অর্থাৎ আটা, ময়দা, সুজি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স যাবতীয় খাবার আপনাদেরকে ত্যাগ করতে হবে এই বরুথিনী একাদশীতে, যেটি চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার এই ব্রতটি আপনারা পালন করবেন। যব এবং ভুট্টা থেকে যে সকল খাবার পাই সেই সকল খাবার আমাদেরকে ত্যাগ করতে হবে। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মশারি, খেসারি, অড়হর, বরবটি, ছোলা, এইসব ডাল জাতীয় খাবার আমাদেরকে বরুথিনী একাদশী চলমান একবারে এড়িয়ে চলতে হবে। আর সোয়াবিনের তেল, সরষের তেল, তিল তেল ইত্যাদি ব্যবহার করা একবারে নিষিদ্ধ রয়েছে। একাদশী রান্না করার সময় অবশ্যই সতর্ক থাকবেন। পাঁচ ফোড়ন ব্যবহার করা একবারে এড়িয়ে চলতে হবে, কারণ পাঁচ ফোড়নে বেশিরভাগ সরষের তেল বা তিল তেল থাকে, যা বর্জন করতে হবে। মনে রাখবেন পঞ্চরবি শস্যের মধ্যে যদি একটা দানা যদি গ্রহণ করেন একাদশী চলমান, তাহলে আপনাদেরকে চার রকমের পাপের অংশীদারি হতে হবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন, কোনো মতেই যাতে একাদশী উপবাস থেকে আপনারা এই পঞ্চরবি শস্যের একটি দানাও গ্রহণ না করেন, নইলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং পাপের অংশীদারি হতে হবে সেই ভক্তকে। একাদশীতে খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে তা অন্যকে যদি খাওয়ান সে একই পাপ আপনার হতে হবে। তা অবশ্যই এই একাদশী চলমান অন্নদান করবেন না বা অন্ন গ্রহণ কাউকে করাবেন না। একাদশীতে চা, বিড়ি, সিগারেট, পান, কফি অন্য কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়, তা অবশ্যই সতর্ক থাকবেন। ভক্তি ভরে এই দিনটি অবশ্যই ব্রতটি পালন করবেন। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তার সর্ব পাপ ক্ষয় হবে এবং সকল ধরনের সৌভাগ্য, সকল ধরনের সুখ শ্রীকৃষ্ণের আশীর্বাদে বর্ষিত হবে সেই ভক্তের ওপর। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু একাদশী চলমান মধু খাওয়া যেতে পারে?
মনে রাখবেন, বরুথিনী একাদশীতে মধু খাওয়া উচিত নয় বা কোনোটিও একাদশীতে মধু খাওয়া উচিত নয়, কারণ এই দিন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে মধু দিয়ে স্নান করানো হয়, তাই মধু খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। বরুথিনী একাদশীতে মধু খেলে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন, ফলে ঘরে আসবে না শান্তি আর কলহ দুর্ভিক্ষ লেগেই থাকবে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। বরুথিনী একাদশীতে পান চিবানো বা পান ব্যবহার করা যাবে না, অর্থাৎ অনুচিত, কারণ দেবী লক্ষ্মীর আরাধনায় পান অতি অবশ্যই রাখা হয়, ফলে এই দিন পান খাওয়া একবারে এড়িয়ে চলবেন। তো অবশ্যই সতর্ক থাকবেন। এই বরুথিনী একাদশীতে যে সকল খাবারগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সে সকল খাবার ভুলেও মুখে তুলবেন না। এই একাদশী ব্রত পালন করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মের দোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশী ব্রত পালন করলে তার পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলেই যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজে আমাদের সকলের কর্তব্য একাদশী পালন করা। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনের সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যে ভক্ত এই নিয়মে ব্রত পালন করবে অবশ্যই তার সকল অক্ষয় গতি লাভ হবে। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করে। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তাই অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই এই বরুথিনী একাদশী ব্রতটি পালন করবেন এবং অবশ্যই যদি পারেন অন্যদেরকে এই বরুথিনী একাদশী ব্রত পালন করাতে সহায়তা করবেন, কারণ একাদশী পালন করা সকলের কর্তব্য। কথিত আছে, এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে ইহলোক ও পরলোক এই দিনে নিষ্ঠা ভরে ব্রত পালন করলে সুখ লাভ করা যায়। তো অবশ্যই আপনারা এই নিয়মে অবশ্যই চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার একাদশী ব্রতটি পালন করুন। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করুন বরুথিনী একাদশী ব্রত কথাটি। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে। এই ব্রত সম্পর্কে জানবার জন্য যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জগন্নাথ, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্য বা কী? কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। মহারাজ যুধিষ্ঠির জানার ইচ্ছার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ আন্তরিকভাবে অতি প্রসন্ন হলেন এবং প্রত্যুত্তরে জানালেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে খ্যাত। এই ব্রত পালনের ফলে সর্বদা সুখ লাভ হয়, সে সঙ্গে পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দশ হাজার বছরের তপস্যার ফল শুধুমাত্র একটি বরুথিনী একাদশী পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা ভরে এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত ধরনের আকাঙ্ক্ষিত ফল লাভ করেন। পাপ চিন্তা সম্পন্ন যে সকল ব্যক্তি কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন, পুণ্য ক্ষয়প্রাপ্ত হলে তাদের আবার নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাবে স্বয়ং চিত্রগুপ্ত করতেও পারেন না। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন করা উচিত। অবশ্যই মনে রাখবেন, এই দিন আপনারা সম্পূর্ণ ধরনের ক্রিয়া অর্থাৎ নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণ, চুরি, হিংসা, ক্রোধ, মিথ্যা বাক্য এই দিন ত্যাগ করতে হবে। অর্থাৎ দশমী, একাদশীর দিন এবং দ্বাদশীর দিন এইসব কিছু ত্যাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। তাই অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশী ব্রতটি পালন করুন এবং শ্রী বিষ্ণুর পুজো করুন। এতে তিনি সর্বপাপ মুক্ত হয় এবং পরম গতি লাভ করতে পারবেন। তাই অবশ্যই আপনারা শ্রবণ করলেন বরুথিনী একাদশীর ব্রত কথাটি। শ্রবণের ফলে অবশ্যই আপনাদের সহস্র গৌদানের ফল প্রাপ্তি হবে এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। জয় বরুথিনী একাদশীর জয়, জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে এই বরুথিনী একাদশী চলমান কোন কোন খাবার খাওয়া মোটেও উচিত নয়। তো অবশ্যই আপনাদের যদি ভিডিওটি অত্যন্ত ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই সকলেই চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার এই বরুথিনী একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।